Just shut up. তোর সাহস কি করে হলো এসব কথা বলার? আর তুই কি করে জানলি ঈশাকে আমি বিয়ে করেছি?
আরে রিল্যাক্স, তোর বাড়িতে আমার লোক আছে গার্ড সেজে, তাই জানি এই আর কি। ভাগ্যিস আমার একটা লোক রেখেছিলাম তোর বাড়িতে, না হলে তো জানতেই পারতাম না তুই যে ঈশাকে জোর করে বিয়ে করেছিস। আর এটা আমার গুহা, আর এই গুহাতে যে একবার ঢুকে তারা আর বের হতে পারে না, ঠিক যেমন আজকে তুইও বের হতে পারবি না।
জিসান রাহুলের দিকে বন্দুক তাক করে বলে।
ও তাই নাকি?
আরে আরে, এটা কি করছিস তুই? প্লিজ এমন করিস না, আমার ভুল হয়ে গেছে, এমনটা আর কোনোদিন করব না। হা হা হা, কি ভেবেছিস আমি তোকে এটা বলবো ভয় পেয়ে? কখনো না। এবার দেখ আমি কি করি।
রাহুল ইশারা করতেই কতগুলো লোক কোথা থেকে এসে ঈশার মাথায় বন্দুক ধরে। রাহুল পকেটে নিজের হাত গুজে বলে।
একটু পিছনে তাকিয়ে দেখ, তোর সব হাওয়া বেরিয়ে যাবে।
জিসান পেছন তাকিয়ে ঈশার এমন অবস্থা দেখে কলিজা শুকিয়ে যায়।
কিরে, শখ লাগলো বুঝি?
রাহুল, এই কাজটা তুই ঠিক করছিস না। আমার ইস্যুকে ছেড়ে দে বলছি, না হলে কিন্তু এর ফল ভালো হবে না।
ওমা, তাই নাকি? তা কি ফল হবে? আপেল ফল নাকি কমলা ফল? তুই আমার কিছুই করতে পারবি না জিসান, কিছুই না। তুই সবসময় আমার কাজে ব্যাঘাত দিস, কিন্তু এইবার পারবি না, কারণ এবার আমি ঈশাকে গুটি বানিয়ে আমি আমার সব কাজ করব।
রাহুল, শেষবারের মতো বলছি, ইস্যুকে ছেড়ে দে।
তুই কি করে ভাবলি আমি ঈশাকে ছেড়ে দিব? আগে তো ওকে আমি টেস্ট করব, তারপর না হয় ছাড়বো। আর আগে কি করে ছাড়বো বল, আমার তো কিছুই।
রাহুল আর কিছু বলতে পারল না, তার আগেই জিসান বলে।
রাহুল, তোকে আমি কিন্তু গুলি করব বলে দিলাম, কুত্তার বাচ্চা। তোর
আরে আরে, এই ভুলটা করিস না তুই, তাহলে কিন্তু তোর ঈশা আর এ দুনিয়াতে থাকবে না। আর বন্দুকটা নিচে নামা ভাই, আমার ভয় করছে। কখনো।
কখন না জানি আবার গুলি টুলি বের হয়ে যায়।
ঈশা কান্না করতে করতে বলে।
ভাইয়া, আমার খুব ভয় লাগছে, প্লিজ বাঁচাও আমাকে।
এদিকে সাইদ আর অন্যরা ভেতরে আওয়াজ শুনতে পেয়ে ভেতরে ঢুকে দেখে জিসান হাঁটু গেড়ে বসে আছে রাহুলের সামনে, আর ঈশা একপাশে দাঁড়িয়ে আছে। ঈশার মাথায় বন্দুক রাখা। জিসানের এমন অবস্থা দেখে সাইদের ভীষণ রাগ উঠে যায়। জিসান হাঁটু গেড়ে বসে আছে শুধুমাত্র ঈশাকে বাঁচানোর জন্য। আজ পর্যন্ত জিসান কারো সামনে মাথা নত করেনি, কিন্তু আজকে ঈশার প্রাণ বাঁচানোর জন্য জিসানকে মাথা নিচু করতে হলো রাহুলের কাছে।
এত ভালোবাসিস ঈশাকে যে জিসান চৌধুরী কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, সে আজকে শুধু মাত্র একটা মেয়ের জন্য মাথা নত করলো। খুব ভালো,
রাহুলের এই কথাটা শুনে ঈশার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। সত্যিই তো আজকে ঈশার জন্য সবকিছু হয়েছে। ও যদি তখন জিসানের কথা শুনে বাড়ি থেকে বের না হতো তাহলে এমন কিছু হতো না। মানুষ মন প্রাণ দিয়ে যাকে ভালোবাসে তাকে বাঁচানোর জন্য সব করতে পারে, সেটা যদি মরণও হয়।
খুব ভালো। আচ্ছা চল এবার আমার একটা ডিলে আসি। তুই তোর ঈশাকে নিয়ে চলে যাই এখান থেকে, আর আমাকে আমার কাজ করতে দে।
জিসানের হঠাৎ চোখ যায় সাইদের দিকে। জিসান ইশারা করে সবাই মিলে যেন রাহুলের উপর হামলা করে। জিসানকে চুপ থাকতে দেখে রাহুল বলে।
কি হলো, কিছু বলছিস না কেন?
মতো কুত্তার সাথে আমি ডিল কোনো দিন করব তুই ভাবলি কি করে?
ভাঙবে তবু মচকাবে না। ঠিক আছে, তাহলে চল ঈশাকে না হয় এই দুনিয়া থেকে বিদায় দিয়ে দেই।
রাহুল ইশারা করে যাতে ঈশাকে মেরে ফেলে। ঈশাকে গুলি করতে যাবে, সাথে সাথেই সাইদ আর অন্যরা সবাই তাড়াতাড়ি করে ঢুকে রাহুলের মাথায় বন্দুক ধরে। সাইদ বলে।
তোর লোকদের বল সব বন্দুক নিচে ফেলে দেওয়ার জন্য, নাহলে তোকে উড়িয়ে দেব।
রাহুল ভয়ে ভয়ে বলে।
ওই ওই এটা করিস না, আমি সবাইকে বলছি বন্দুক নিচে রাখার জন্য। ও তোর বন্দুক নিচে নামা সবাই।
সবাই বন্দুক নিচে রাখে। জিসান উঠে দাঁড়িয়ে রাহুলের কাছে গিয়ে রাহুলের কলার চেপে ধরে। জিসান
কিরে, শখ লাগলো বুঝি? কি ভেবেছিলি তুই এই জিসান চৌধুরীকে হারাবি? আমি তোর মতো এত কাঁচা খেলোয়াড় না যে হেরে যাব তোর মতো একটা জানোয়ারের কাছে। বাকি মেয়েরা কোথায়? কোথায় লুকিয়ে রেখেছিস বাকি মেয়েদের? বল তাড়াতাড়ি, না হলে তোকে এখানেই শেষ করে দিব।
ওই ঘরটা আছে সব মেয়েরা।
ইশারা করে বলে ওই ঘরটা খুলে দেওয়ার জন্য। দরজা খুলে দেওয়ার সাথে সাথে সব মেয়েরা বেরিয়ে আসে।
প্লিজ জিসান, আমাকে ছেড়ে দে, আমি আর এমন কাজ করব না।
নেড়ি কুত্তা চিনিস? তুই হলি সেই নেড়ি কুত্তা যার লেজ কোনো দিন সোজা হবে না। তাই তোকে তোর শাস্তি পেতেই হবে।
প্লিজ প্লিজ জিসান, এবারের মতো আমাকে ক্ষমা করে দে। এটা তুই
জিসান রাহুলকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। যাওয়ার আগে রাহুল জিসানকে বলে,
ঠিক করলি না জিসান, আমাকে পুলিশের হাতে দিয়ে আমি ঠিক বেরিয়ে আসব জেল থেকে, তখন আমি এর শোধ তুলব জিসান, কথা মনে রাখিস।
পুলিশ রাহুলকে নিয়ে চলে যায়। ঘরের ভেতরে শুধু দাঁড়িয়ে আছে জিসান আর ঈশা। ঈশা ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে আর চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। ঈশা যে নিজের কাছে নিজেকে এখন ছোট লাগছে।
কি হলো, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি চল, নাকি এখানে থাকতে চাস তুই?
জিসানের কথা শুনেও ঈশা কোনো কথা বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। ঈশা কথা বলছে না দেখে জিসানের মেজাজটা আবার গরম হয়ে যায়। ধমকের স্বরে বলে,
তোকে আমি কিছু বলছি কানে যাচ্ছে না তোর?
জিসানের এমন ধমকে ঈশা আত্মা কেঁপে ওঠে।
আমি গাড়িতে গিয়ে বসছি, তাড়াতাড়ি আয়।
কথাটা ঈশাকে বলে মনে মনে বলে,
তোকে এবার বুঝতে হবে আমার ভালোবাসা। এতদিন তুই আমার ভালোবাসা দেখেছিস, এবার তুই আমার অন্য রূপ দেখবি ঈশা, তার জন্য রেডি থাক।
জিসান চলে যায়। ঈশাও আস্তে করে ঘর থেকে বের হয়ে গাড়িতে গিয়ে উঠে বসে। সারা রাস্তায় কেউ কারোর সাথে কথা বলেনি। জিসান একবারের জন্য ঈশার দিকে তাকায়নি। সেটা যে ঈশার বুকে এখন তীরের মতো লাগছে। জিসানের এই অবহেলা ঈশার একদম সহ্য হচ্ছে না। ঈশা আর চোখে জিসানের দিকে তাকায়, যেটা জিসান ঠিকই বুঝতে পারছে।
আমাকে ক্ষমা করে দিস জান, তোকে যে আমার ভালোবাসাটা বোঝানোর জন্য আমাকে কঠোর হতেই হবে। আমি বুঝতে পারছি তোর মনে এখন কি চলছে, কিন্তু আমার কিছু করার নেই।
মনে মনে বলে দীর্ঘশ্বাস ত্যাগ করে সে। ঈশা শাওয়ারের নিচে বসে আছে প্রায় এক ঘন্টা ধরে আর কান্না করছে। অতিরিক্ত ঠান্ডাতে ঠোঁটগুলো কাঁপছে তার, সারা শরীর কেঁপে উঠছে শীতে। তারপর ঈশা শাওয়ারের নিচে বসে আছে, নিজেকে নিজেই শাস্তি দিচ্ছে এত বড় অপরাধ করার জন্য। কিন্তু ঈশার কাছে এই শাস্তিটা যে তুচ্ছ জিসানের অবহেলার কাছে। ঈশা চোখ বন্ধ করতেই ভেসে উঠে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা। জিসান আর ঈশা বাড়ি ফিরতেই জিসান নিজের ঘরে চলে যায় কারোর সাথে কোনো কথা না বলে। সালিয়া বেগম বলেন,
ঈশা মা, তুই ঠিক আছিস তো?
মামনি, আমি ঠিক আছি।
কেন তুই বাড়ি থেকে বের হলি বল তো, জিসান না থাকা সত্ত্বেও?
আমার ভুল হয়ে গেছে মামনি, বড্ড বড় ভুল করে বড্ড বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তুই বুঝতে পারছিস আজকে যদি জিসান ঠিক সময় মতো না যেত ওখানে তো কি হতো? আর ক্ষমা আমার কাছে চেয়ে কি হবে, জিসানের কাছে গিয়ে ক্ষমা চা।
জিসা বলে,
ঈশাপু, তুমি এটা একদম ঠিক করোনি। ভাইয়া তোমাকে এত ভালোবাসে, আর তার বদলে তুমি ভাইয়াকে এভাবে ইগনোর করছো। ছি, আমার ভাবতেও খারাপ লাগে।
তোমার মতো একটা মেয়েকে আমার ভাইয়া এত ভালোবাসে।
জিসা এই কথাটা বলেই চলে যায় এখান থেকে। জিসার এই কথাটা শুনে ঈশার বুকটা ফেটে যাচ্ছে। ঈশা মনে মনে ভাবে, সত্যিই তো, যে মানুষটা তাকে এত ভালোবাসে তাকেই সেভাবে ইগনোর করে বসেছে, ঠিক এখন যেভাবে ওকে জিসান ইগনোর করছে।
ভাইয়ার কি এতটাই কষ্ট হতো আমি যখন ইগনোর করতাম?
সালিয়া বেগম ঈশার কাঁধে হাত রাখে। ঈশা অসহায় দৃষ্টিতে মামুনির দিকে তাকায়।
মামুনি,
তুই ওর কথায় কিছু মনে করিস না, আসলে ভাইকে খুব বেশি ভালোবাসে তো তাই ভাইয়ের কষ্ট সহ্য করতে পারছে না। আর ঈশা মা, তোকে একটা কথা বলি, পারলে আমার ছেলেটাকে একটু ভালোবাসিস, ও যে তোর ভালোবাসা পাওয়ার জন্য কাঙ্গালের মতো বসে আছে। আমার কথাগুলো একটু ভেবে দেখিস মা। এখন যা, ফ্রেশ হয়ে ডিনার করতে নিচে আয়।
ঈশা ঘরে ঢুকে দেখে জিসান চেয়ারে বসে চোখ বন্ধ করে মাথায় হাত ধরে আছে। দরজার শব্দ শুনে জিসান তাকিয়ে দেখে ঈশা দরজার পাশে দাঁড়িয়ে আছে। জিসান ঈশার দিকে এক নজর তাকিয়ে নিজের চোখ সরিয়ে নিয়ে মনে মনে বলে,
কি অবস্থা করেছে চোখ মুখের কান্না করে, আর চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে। কেন তুই এমন করেছিস ইস্যু? প্লিজ নিজের দিকে খেয়াল রাখ। আমার যে তোকে এমনভাবে দেখতে ভালো লাগে না। কেন বুঝিস না তুই আমার মনের কথা?
ঈশা জিসানের কাছে আসার জন্য পা বাড়াতেই জিসান উঠে দাঁড়ায়। ঈশা ভেবেছিল জিসান হয়তো ঈশার সাথে কথা বলবে, কিন্তু জিসান কথা না বলে ঘর থেকে বের হতে চাইলে ঈশা জিসানকে ডাক দেয়।
ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমার কোনো কথা অমান্য করব না। প্লিজ ক্ষমা করে দাও আমাকে এবারের জন্য।
জিসান মনে মনে আওড়ায়।
সেই একই ডাক, কোনো দিন কি তুই আমায় ভালোবাসতে পারবি না ঈশা? কোনো দিন কি আমার ভালোবাসা বুঝবি না? এত অবুঝ কেন তুই?
জিসান মনে মনে এসব ভেবে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে,
তুই ফ্রেশ হয়ে নে ঈশা, তোরও উপর অনেক ধকল গেছে, ফ্রেশ হয়ে ডিনার করে নে।
জিসান এই কথাটা বলেই ঘর থেকে বের হয়ে যায়। ঈশা জিসানের যাওয়ার দিকে অসহায়ভাবে তাকিয়ে থাকে। ঈশার কাজ ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে, তাই কোনো উপায় না পেয়ে শাওয়ার নিচে বসে কান্না করছে, যাতে কেউ সেই কান্নার আওয়াজ শুনতে না পায়। ঈশা মাথাটা দেয়ালের সাথে হেলিয়ে দিয়ে বিড়বিড়িয়ে বলে।
এত অবহেলা কেন করছো তুমি ভাইয়া আমাকে? আমি যে তোমার এই অবহেলাটা একদম সহ্য করতে পারছি না, একদম না। আমার যে খুব কষ্ট হচ্ছে।
নিচে সালিয়া বেগম সবার জন্য ডিনার রেডি করে বলে,
আসমা, তুই ঈশাকে গিয়ে ডেকে নিচে নিয়ে আয়, আর জিসানকেও।
আচ্ছা।
আসমা জিসানের ঘরের দরজাতে নক করে, কিন্তু কারো কোনো শব্দ পায় না। আসমা ঘরের ভেতরে ঢুকে শাওয়ারের শব্দ শুনতে পেয়ে বলে,
এত রাতে গোসল করতেছে কেডা? আবার ভাইজান নাকি? ঈশা আপা ডাক দিয়া দেখি। ঈশা আপা, তুমি কি সাবান নিতাছো?
ঈশার ধ্যান ভাঙে আসমার কথাতে, ভাঙা গলায় বলে।
কি হয়েছে?
ঈশা আপা, আম্মা কইছে তাড়াতাড়ি নিচে আইতা খাওয়ার জন্য।
তুমি যাও, আমি আসছি।
আচ্ছা, আর বেশিক্ষণ পানিতে ভিজো না, তাহলে ঠান্ডা লাগবো।
তুমি যাও আসমা আপা, আমি আসছি।
আসমা যাওয়ার আধ ঘন্টা হয়ে গেল, কিন্তু ঈশা বা জিসান কেউই নিচে নামেনি। তা দেখে সালিয়া বেগম বলে,
আসমা, তুই কি জিসান আর ঈশাকে নিচে আসার জন্য বলিসনি?
কইছি তো, গিয়া দেখি ঈশা আপা গোসল করতেছে। এতক্ষণে তো গোসল শেষ হওয়ার কথা।
আচ্ছা, তুই গিয়ে দেখ ঈশা কেন নিচে আসছে না।
আসমা জিসানের ঘরে ঢুকে দেখে ওয়াশরুম থেকে এখনো পানি পড়ার শব্দ আসছে। আসমা ঈশাকে অনেক ডাকে, কিন্তু ঈশার কোনো সাড়া শব্দ না পেয়ে তাড়াতাড়ি করে নিচে চলে যায়। বলে,
আম্মা, ঈশা আপা এখন ওয়াশরুমে আছে মনে হয়। আমি অনেক ডাকছি, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আমার খুব ভয় লাগতেছে।
সালিয়া বেগম মৃদু চিৎকার করে বলে। সালিয়া
কি বললি কি তুই? কতক্ষণ ধরে শাওয়ার নিচ্ছে মানে?
আমি জানি না।
জিসান কোথায়?
ভাইজান তো ঘরে নাই। হ্যাঁ।
জিসান ঘরে নাই? কি বলছিস কি তুই? তাড়াতাড়ি চল, আগে ঈশাকে ওয়াশরুম থেকে বের করতে হবে।
বেগম আর জিসা তাড়াতাড়ি জিসানের রুমে যায়। ঈশাকে অনেকক্ষণ ধরে ডেকেই যাচ্ছে, কিন্তু ঈশার কোনো সাড়া শব্দ নেই। সবার চেঁচামেচির শব্দ শুনে জিসান তাড়াতাড়ি করে গেস্ট রুম থেকে নিজের ঘরে এসে দেখে ঈশাকে ডাকছে সবাই।
কি হয়েছে মা, এভাবে চিৎকার করছো কেন?
তুই কোথায় ছিলি? ঈশা ওয়াশরুমে কখন শাওয়ার নিতে ঢুকেছে আর এখনও কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
কি বলছো কি তুমি মা? সরো তোমরা, আমি ডাকছি। ঈশা, ঈশা, এই ঈশা, দরজা খোলো, দেখো সবাই চিন্তা করছে, তাড়াতাড়ি দরজাটা খোলো প্লিজ।
ঈশার কোনো সাড়া শব্দ না পেয়ে জিসান ওয়াশরুমের দরজাটা ভেঙে যা দেখে তাতে জিসানের বুকটা ধক করে উঠে।
ঈশা।
জিসান তাড়াতাড়ি করে ওয়াশরুমে ঢুকে শাওয়ারটা বন্ধ করে ঈশাকে তার কোলে তুলে নেয় আর বিছানাতে শুয়ে দেয়। ঈশা জ্ঞান হারিয়ে ফেলেছে অতিরিক্ত চিন্তা আর বেশিক্ষণ ভেজার কারণে।
মা, তাড়াতাড়ি করে ওর ভেজা ড্রেসটা চেঞ্জ করো, আমি ডক্টরকে কল করছি।
কিছুক্ষণ পরেই ডক্টর এসে ঈশাকে চেক আপ করে। ডক্টর
কি এমন হলো যে এভাবে ঈশা ভিজেছে?
আমরা জানি না। ঠিক
বলে,
আমি ইনজেকশন দিয়ে দিয়েছি আর একটা স্যালাইন দিয়েছি। রাতে হয়তো ঈশার জ্বর বাড়তেও পারে, আবার নাও বাড়তে পারে, তাই সবসময় ওর পাশে থাকবেন।
ডক্টর চলে যেতে ঘর থেকে এক এক করে সবাই চলে যায়। জিসান দূরে দাঁড়িয়ে ঈশাকে দেখছে। ল্যাব দিয়ে ঈশার সারা শরীর ঢেকে রেখেছে। পানিতে বেশিক্ষণ থাকার কারণে ঠোঁটগুলো ফ্যাকাশে হয়ে গেছে। জিসান দুর্বল কণ্ঠে বলে,
আছে। কি চাইছিস তুই ঈশা? কেন তুই নিজেকে কষ্ট দিচ্ছিস? কেন তোর সেই অধিকারটা নেই নিজেকে কষ্ট দেওয়ার? খুব ভালো লাগে না তোর আমাকে কষ্ট দিতে? ঠিক আছে, তাই হবে। আমি তোকে আমার জীবন থেকে মুক্তি দিয়ে দিব। তুই তো এটাই চাস, আমার জীবন থেকে চলে যেতে। তাই হবে, আমি তোকে মুক্তি দিয়ে দিব। তোর
রাত দুটো বাজে। তখন জিসান ব্যালকনিতে বসে একের পর এক সিগারেট খাচ্ছে আর আকাশের দিকে নিকোটিনের ধোঁয়া ছেড়ে যাচ্ছে। জিসানের বুকটা জ্বলে যাচ্ছে, তারপরেও সিগারেট খেয়েই যাচ্ছে। আর চোখ বন্ধ করলেই ঈশার নিষ্পাপ চেহারাটা ভেসে ওঠে। হঠাৎ করেই জিসান শুনতে পায় কারো কুকড়ে ওঠার শব্দ। জিসান ঘরের ভেতরে তাকিয়ে দেখে ঈশা ঠান্ডাতে কাঁপছে। জিসান আর এক মুহূর্ত না বসে ঈশার কাছে যায়। জিসান ঈশার কপালে হাত রেখে দেখে ঈশার গা একেবারে ঠান্ডা বরফ হয়ে গেছে। ঠান্ডায় ঈশার ঠোঁট জোড়া কাঁপছে। জিসান তাড়াতাড়ি করে এসির পাওয়ার অফ করে দিয়ে আলমারি থেকে ল্যাপ এনে ঈশার গায়ে রাখে, কিন্তু ঈশার গা এখনো ঠান্ডাই রয়ে গেছে। জিসান ঈশার হাত পা তেল দিয়ে মালিশ করে দেয়, কিন্তু তারপরেও ঈশার গা গরম হচ্ছে না। জিসানের মাথা কাজ করছে না, কি করবে কিছু বুঝতেও পারছে না এত রাতে। জিসান আর উপায় না পেয়ে নিজের শার্টের বোতাম খুলে ল্যাপের নিচে ঢুকে ঈশাকে নিজের কাছে টেনে নেয়। জিসানের গায়ের উষ্ণতা পেয়ে ঈশা কিছুটা স্বাভাবিক হয়। ঈশার কাঁপুনিটা কিছুটা কমে। জিসানের অনেক কষ্ট হয় এই গরমের দিনে লেপের নিচে থাকতে। জিসানের সারা শরীর ঘেমে যাচ্ছে গরমে, তারপরেও জিসান নিজের কষ্ট সহ্য করে ঈশাকে জড়িয়ে রাখে। ঈশার কপালে জিসান একটা ভালোবাসার পরশ এঁকে দেয়। ঈশাও ঘুমের মাঝে জিসানকে শক্ত করে আঁকড়ে ধরে। জিসান মনে মনে বলে।
কিছু হবে না, আমি যতদিন পর্যন্ত আছি আমি কিছু হতে দিব না তোর, কিছু না।
জিসানও নিজের চোখ বন্ধ করে ঘুমের দেশে পাড়ি দেয়। সকালে ঈশা বুঝতে পারে তাকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে আছে। ঈশা চোখ মেলে তাকিয়ে দেখে জিসানের উন্মুক্ত বুকে ঈশা একেবারে লেপ্টে আছে। ঈশা জিসানের দিকে তাকিয়ে দেখে জিসান খুব শান্তিতে ঘুমোচ্ছে। ঈশারও খুব ইচ্ছে করছে জিসানের গাল ছুঁয়ে দিতে। ঈশা আস্তে করে জিসানের গালে হাত রেখে মনে মনে বলে।
ঘুমিয়ে থাকলে তোমাকে কত কিউট লাগে তুমি জানো, কিন্তু যখন জেগে থাকো তখন একেবারে একটা হিটলারের মতো লাগে।
ঈশা জিসানের দিকে তাকিয়ে এসব ভাবছে আর মুচকে মুচকে হাসছে। জিসান হঠাৎ করে জেগে যায়। চোখ মেলে তাকিয়ে ঈশাকে মুচকি মুচকি হাসতে দেখে বলে।
কি হলো, এভাবে হাসছিস কেন?
ঈশা ইতস্তত হয়ে বলে।
না এমনি।
জিসান খেয়াল করলো যে ও খালি গায়ে, তাই জিসান তাড়াতাড়ি ঈশাকে ছেড়ে দিয়ে উঠে বসে নিজের শার্টটা পরে নেয়। ঈশাও উঠে বসে। জিসান শার্ট গায়ে দিয়ে বলে।
এখন কেমন লাগছে তোর? তোর
ঈশা অবাক হয়ে বলে।
কেমন লাগছে মানে? আমার কি কিছু হয়েছিল নাকি?
কি কিছুই মনে নেই?
না, হ্যাঁ, তবে শাওয়ার নিতেছিলাম আমি। এরপরে কি হয়েছে, এরপর কি হয়েছিল আমার কিছু মনে নেই।
খুব ভালো, দেখি এদিকে আয়, তোর জ্বর আছে কিনা এখন?
জিসান ঈশার কপালে হাত রেখে দেখে ঈশার গা এখন স্বাভাবিক আছে। আর ঈশা জিসানের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলে।
আমি জানি ভাইয়া তুমি আমাকে এখনো আগের মতোই ভালোবাসো, কিন্তু এখন অভিমান করে আছো আমার উপর। কোনো ব্যাপার না, তোমার অভিমান ভাঙা আমার বাঁ হাতের কাজ। আর আমার সব কিছু একটু একটু করে মনে আছে কালকে রাতে কি হয়েছিল।
কি হলো, কি হলো কি এভাবে তাকিয়ে আছিস কেন?
হুম, কিছু বললে?
না, আমি কেন তোকে কিছু বলবো?
বলেই জিসান ফ্রেশ হতে চলে যায় ওয়াশরুমে। আর এদিকে ঈশা গালে হাত দিয়ে বিছানাতেই বসে ভাবছে কি করে জিসানের অভিমান ভাঙা যায়। জিসান ওয়াশরুম থেকে বের হয়ে দেখে ঈশা এখনো একই জায়গাতে ধ্যান মেরে বসে আছে।
ইস্যুর কি হয়েছে? সকাল থেকে কেমন জানি বিহেভ করছে।
জিসান কথাগুলো মনে মনে ভেবে ঈশাকে বলে।
ঈশা, তুই এভাবে বসে আছিস কেন? যা ফ্রেশ হ গিয়ে। রাতে যা করেছিস তুই সারা জীবন মনে থাকবে।
হুম, এত অভিমান আমার উপরে যে সোনাটিকে ঈশা ডাকছে। ঠিক আছে, আমার নামও ঈশা, তোমার অভিমান আমি ভেঙেই ছাড়বো মিস্টার জিসান চৌধুরী। হুম,
মনে ভাবনা ভাবছে ঈশা।
কি হলো, এভাবে বসে আছিস কে? যা ফ্রেশ হ গিয়ে।
যাচ্ছি।
ঈশা খাট থেকে নামার সাথে সাথে মাথা ঘুরে ধপ করে বিছানাতে বসে পড়ে। জিসান দ্রুত পায়ে ঈশার কাছে এসে হাত বাড়িয়ে বলে,
কি হয়েছে? খারাপ লাগছে নাকি? আমার হাতটা ধর, আমি তোকে ওয়াশরুম পর্যন্ত দিয়ে আসি।
না ভাইয়া, আমি ঠিক আছি, আমি একাই যেতে পারবো।
জিসান এই কথাটা শুনে নিজের হাতটা সরিয়ে নেয়। মুখটা কালো হয়ে যায় জিসানের। ঈশা আস্তে আস্তে করে ওয়াশরুমে চলে যায়। ঈশার মুখে এই ভাইয়া ডাক্তার জিসানের কানে জ্বলন্ত শিখার মতো লাগে। জিসান চোয়াল শক্ত করে বলে।
আমার হাতটাও তুই আজকে ধরতে চাইলি না ইস্যু, আমি কি এতটাই খারাপ?
জিসান তাড়াতাড়ি করে রেডি হয়ে কিছু না খেয়েই অফিসে চলে যায়। ঈশা ফ্রেশ হয়ে এসে দেখে জিসান রুমে নেই। ঈশা ভাবে জিসান হয়তো নিচে আছে, কিন্তু নিচে জিসান নেই।
ঈশা, তুই ঠিক আছিস এখন?
হ্যাঁ মামনি, ঠিক আছে আমি। মামনি,
দিয়ে চার চার পাঁচটা নজর বুলিয়ে নেয় সে।
ভাইয়া কোথায়?
জিসানের কথা বলছিস? ও তো অফিসে চলে গেছে নাস্তা না করেই।
ঈশা কথাটা শুনে মনটা খারাপ হয়ে যায়, মনে মনে বলে,
আমার উপর অভিমান করেছে, ভালো কথা, কিন্তু না খেয়ে চলে যাবে এটা কেমন কথা?
তুই কি রে, তুইও কি না খাওয়ার কথা ভাবছিস? একদম এমন ভাববি না, চুপচাপ খেতে আয়। কালকে যা করলি তুই তাতে সবার উপর দিয়ে যা গেছে, বিশেষ করে জিসানের উপরে।
মামনি, তোমাকে কিছু বলতে চাই আমি।
কি কথা বলবো না?
আসলে মামনি, আমি বলতে চাইছিলাম যে।
আরে বলবো না কি বলবি?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।